তিলোত্তমার ভয় নাই রাজপথ ছাড়ি নাই আর জিকর কাণ্ডের এক বছর পূর্ণ হওয়ার পরও আসল অপরাধী অধরা তারই প্রতিবাদে বৃহত্তর শ্যামনগর প্রতিবাদী নাগরিক মঞ্চের উদ্যোগে শ্যামনগরে ফের রাত দখল কর্মসূচি বৃহস্পতিবার রাতে মশাল জ্বালিয়ে শ্যামনগর রক্ষাকালীতলা মোড় থেকে শুরু হয় এই প্রতিবাদী মিছিল এরপর চব্বিশ নম্বর রেলগেট পার হয়ে ঘোষপাড়া রোড ধরে সোজা চৌরঙ্গী মোড় আসে ওই মিছিল সেখান থেকে ফিডার রোড ঘুরে ফের রক্ষাকালীতলা মোড়ে এসে মিলিত হয় কয়েক হাজার প্রতিবাদী নাগরিক অংশ নেন এই মিছিল মিছিলে অংশগ্রহণকারী মমতা সিনগুপ্ত জানান বলার তো কিছু নেই প্রথম দিন থেকে আমাদের রাজ্যের পুলিশ এটাকে থামা দেওয়ার চেষ্টা করেছে তারপরে তদন্তভার যখন কেন্দ্রের তদন্তকারী সংস্থা এর কাছে গেছে। আমরা এক বছর পরও কোনো আমাদের আশানুরূপ কোনো রকমের ফল পাইনি উল্টো লেখেছি রাজ্য এবং কেন্দ্রের একটা অদ্ভুত সেটিংয়ের জন্য চিরকাল যারা প্রকৃত দোষী তাই সেই দোষীদের আড়াল করা হয় এবং তার সাথে সাথে আরও বড়ো কথা এই এক বছর আগে আর্যিকরণের ঘটনার পরেও প্রবাহমান পশ্চিমবঙ্গের রাজনীতিতে নারী নির্যাতন বেড়েছে বই কমেন্ট এবং বিচারহীনতার যে রাজনীতি তার বিরুদ্ধে আজকে আমরা সমাবেশ এবং মশাল মিছিলের ডাক দিয়েছি আজ থেকে এক বছর আগে চোদ্দই আগস্ট রাত বারোটায় আমরা শ্যামনাগরে রাত দখলের ডাক দিয়েছিলাম আমরা নিজেরাই কখনো ভাবিনি সেখানে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসবেন সেই দায়বদ্ধতার জায়গা থেকে মানুষ আমাদের উপর যে বিশ্বাস দেখিয়েছিলেন আমরা বিগত দিনে নয়ই আগস্ট শনিবার ভা ভারতচন্দ্র গ্রন্থাগারে মরণোত্তর দেহদান শিবির এবং স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম সেখানেও স্বতঃস্ফূর্তভাবে মানুষ আমাদের সহযোগিতা আজকেও এটা মোকাবিলা বলতে রাস্তায় না আমরা মোকাবিলা করতে দেখুন আজকে আমার বাড়িতে হয়নি হয়তো আপনার বাড়িতে হয়নি হয়তো এমন একটা বিচারহীনতার রাজনীতি তৈরি হয়েছে কলেজ ক্যাম্পাস থেকে শুরু করে থেকে করে কাজের জায়গা নিজের বাড়ি নিজের পাড়া মেয়েরা কোথাও সুরক্ষিত না শুধু মেয়ে বলে না নারী পুরুষ নির্বিশেষে মেয়ে হলে যেটা এক্সট্রা একটা সেটা আপনাকে ধর্ষিত হতে হবে এটা হচ্ছে বিষয় এখন কথা হচ্ছে যে কলেজ ক্যাম্পাসে একটা মেয়ে পড়াশোনা করতে যাচ্ছে তার রাজনৈতিক পরিচয় আমাদের জানার দরকার নেই যেই মেয়েটি উপনির্বাচনের রেজাল্ট বেরোনোর পর যে দশ বছরের মেয়েটিকে মানে খুন করা হলো রীতিমতো অনিচ্ছাকৃত হোক বোমের আঘাতে খুন হলো সেই মেয়েটি রাজনৈতিক পরিচয় থাকতে পারে না একটা দশ বছরের মেয়ে প্রত্যেকটা গ্রাম শহর নগর সমস্ত জায়গাতে যে লাগামহীন যে নারীদের উপর আক্রমণ তার সব কিছুর বিরুদ্ধে আমরা বৃহত্তর শ্যামনাগর নাগরিক সমাজ আমরা মনে করি শুধু আর্যিকর না আজকে আমাদের এখানে একটি ছেলেরও ছবি আছে আমাদের স্টেজে সেই ছেলেটি অনুমিত্র শ্যামনগরের অত্যন্ত মেধাবী ছাত্র সে রিসার্চ করছিল পিএইচডি করছিল কয়শেব ক্যাম্পাসে তার র্যাগিং সহ্য করতে না পেরে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে সে আত্মহত্যার পথ বেছে আমাদের অবশ্যই পুলিশ প্রশাসন কোনো একটি নির্দিষ্ট দলের রাজনৈতিক নেতারা তাদেরকে গালাগালি দিয়ে ধাপ দিয়ে চুপ করে দিতে পারে কিন্তু এই পুলিশ প্রশাসন সাধারণ মানুষের আন্দোলনে প্রতিক্রিয়াশীল হয়ে যায় লাঠি চার্জ করে মাথা ফাটিয়ে দেয় টানতে টানতে জেলে নিয়ে যায় কিন্তু যাদের বিরুদ্ধে সঠিকভাবে প্রক্রিয়া গ্রহণ করা দরকার তাদের বিরুদ্ধে তারা অদ্ভুতভাবে নিরব থাকে মমতা সেনগুপ্ত শ্যামনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট খবর এই সময়